আজ বৃহস্পতিবার 29শে আশ্বিন 2025 সালের 16ই অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, আমাদের শরীরের ওজন, এমন আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষকতা অর্থাৎ teaching sector, travel tourism industry, banking sector, financial industry বা কোনো প্রকার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন তাদের প্রত্যেকেই ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আর অবশ্যই বৃহস্পতি কিন্তু আর মাত্র দুদিন পরেই 18 তারিখে কিন্তু উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে অবশ্যই খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। আশা করি আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসের পরিবেশ আপনাদের পক্ষেই থাকবে। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা বিদেশে পড়াশুনো করতে চান, আর্থিক সংকট আপনাদেরকে বিরক্ত করতে পারে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা বৃদ্ধি করুন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। অন্যথায় বাড়ির বয়োজ্যেষ্ঠদের কিন্তু বিরক্তির পাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও আপনাদের বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে।